আজকের ভিডিওটা একদম রিকোয়েস্টেড একটা ভিডিও। একটা ফ্রেন্ডের রিকোয়েস্ট নিয়ে জিনিসটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। ও আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, দেখেন মাত্র একটা ডিম দিয়ে কিন্তু পুডিংটা বানাতে হবে। আর সে এই ভিডিওটা যখন কমপ্লিট করি, যখন তাকে লাইভে আমি দেখাই, সে নিজেই কনফিউজ হয়ে গিয়েছিল যে এটা আসলেই কি সম্ভব কিনা। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে রেখে দিবেন। আপনার বাসায় যদি ছোট বাচ্চারা থাকে তাহলে তাদের জন্য কিন্তু ইনস্ট্যান্ট আপনারা সুন্দর করে 10 থেকে 15 মিনিটের মধ্যেই জিনিসটা বানাতে পারবেন। সো প্রথমে আমার লাগছে একটা ডিম, সাথে দিয়েছি আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। নেওয়ার পরে চিনিটা যখন গলে আসবে, আর জাস্ট হচ্ছে 2 ড্রপের মতো আমি দিয়েছি ভ্যানিলা এসেন্স। আর এখানে লিকুইড দুধ আমি দিয়েছি, একদম জাল করা ছিল, 1/3 কাপ। আমি আবারও বলছি 1/3 কাপ দুধ দিবেন, এর বেশি দিলে দেখা যায় পানি বের হয়ে যাবে। এক্স্যাক্ট মেজারমেন্টটা একটু মনে করে রাখবেন। লাস্টে আমি এখানে অ্যাড করেছি আধা চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট আমি খুব সুন্দর একটা ফিনিশিং পাওয়ার জন্য কর্নফ্লাওয়ারটা সবসময় ব্যবহার করি। এবার আমি ক্যারামেল সেট করছি, 2 টেবিল চামচ এখানে চিনি দিয়েছি, সাথে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দর একটা কালার আসলে আমি ক্যারামেলটা সেট করে ফেলবো। আমি আজকে যে জারটাতে বানাচ্ছি এটা জাস্ট হচ্ছে একটা ছোট কাপে, আপনারা মানে বাসায় যদি চায়ের কাপ থাকে চায়ের কাপেও সেট করতে পারেন। তো আমি ক্যারামেলটা হয়ে গেলে ভালো করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। ক্যারামেলটা বেশি কালার করতে যাবেন না, দেখা যায় কি একদম ডার্ক কালার করতে গেলে পরে দিয়ে খেতে একটু তেতো লাগে। তো একটু লাইট কালার থাকলে দেখতেও সুন্দর লাগে। যেমন পুডিংয়ের ফার্স্টের দিকেই আপনার ভিডিওটাতে দেখতে পেয়েছেন কালারটা কেমন একটু সুন্দর এসেছে। তো এবার আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ডিমের, সেটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। আর এখানে ছেঁকে দেওয়াটা একটু জরুরি, কারণ হচ্ছে ডিমের পুডিংয়ে আমরা সবাই জানি একটা ছিটো ছিটো ভাব চলে আসে। সো এই জিনিসটা স্কিপ করার জন্য ছেঁকে দেওয়াটাই বেটার। আর আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করাতে মানে একদম পারফেক্ট স্মুথ একটা পুডিং রেডি হয়েছে। তো আমি সবসময় বেকিংয়ের জন্য আমার এই পাতিলটা ব্যবহার করি, এটা আমার অনেক বছর হয়েছে আলহামদুলিল্লাহ, এখনও খুব ভালো সার্ভিস দিচ্ছে। তো একটা স্ট্রেনার দিয়েছি, সাথে সামান্য পরিমাণ মানে 2 কাপের মতো পানি দিয়ে বসিয়েছিলাম। আর স্টিলের বাটিটা দেওয়ার কারণ হচ্ছে এটা যেহেতু কাচের, একটু রিস্ক ফ্রি থাকার জন্য আসলে দেওয়া। চামচ দিয়ে চেক করে দেখছি একদম ক্লিন আসছে। এটা হচ্ছে মানে 15 মিনিটের পর্যায়ে আমি এই ভিডিওটা রেকর্ড করছিলাম, তখনই কমপ্লিট হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি মোটামুটি ডান। আমি এখন ঠান্ডা করে নিয়ে চারপাশে মোল্ড আউট করবো। এই যে কালারটা শেডটা আসছে না, এটা দেখে আমার রুটা একদম শান্তি হয়ে গেছে, মানে এত সুন্দর কালার কম্বিনেশন আসছে। আর এটা এত কিউট লাগছিল, মানে আমার ইচ্ছাই করছিল না যে এটা কাটবো, এটা খাবো নাকি একটু সাজিয়ে রাখবো। সো যাই হোক, তারপরও টেস্ট তো করতে হবে, খেতে হবে। তো ফাইনালি আমি কিন্তু কেটে টেটে খেয়ে ফেলছি। এখন আপনাদেরকে একটু বলি, আপনারা যদি ইনস্ট্যান্ট গেস্ট আসে, আপনারা গেস্টদের সাথে গল্প করতে করতেও কিন্তু জাস্ট একটা ডিম দিয়ে আপনারা জাস্ট 2জন গেস্টকে সার্ভ করতে পারবেন যদি আপনারা ছোটো চায়ের কাপে বানান। তো একদম ইজি একটা রেসিপি, মেজারমেন্টগুলো একটু জাস্ট খেয়াল রাখবেন, দুধটা পারফেক্টলি দিবেন। That's it, thank you.